কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। আর কয়েকটা ভিডিও দেখাবো তোমাদেরকে। আশা করছি এই ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো, আরেকবার দেখাবো। আর এই বিষয়ে পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান কি বললেন সেটাও আমরা শুনবো। চলো ভিডিওটা স্টার্ট করি।
আমি আপনাকে বলে যাচ্ছি, পয়সা নাই, রোজা রাখবে। কি বলছি মা, বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে, কারণ আমার শিক্ষা কম।
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। না, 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 এরকম করবেন না। না, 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 একদম না। একদম না। আমার ছবি আছে। আমার ছবি আছে। আপনি ভালো বলে দুনিয়ার সবাই ভালো না। হয়তো আপনি নেতা, আপনি ভালো, যাই হোক, আপনি ভালো, দুনিয়ার সবাই ভালো না। এইখানে সেই যে মেয়েটি, মেয়েটার নাম ভোটে দাঁড়িয়েছে, মেয়েটা ভোট এসে চাইতে এসেছে, ভোটের আগে তো আসে সবাই, এমনি করে ভোটের এমনি করে দেখাচ্ছি। আমার মেয়ে, আমার তামান্না যে উনি দেখতে গেছে, আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়েকে দেখতে গেছে, মেলা লোক আসি ভোট দেন ভোট দেন করছি, মেলা লোক, আমার ছোট মেয়ে আমাকে টেনে টেনে ওইখানে নিয়ে গেছি। হ্যাঁ, টেনে টেনে ওইখানে নিয়ে গেছি।
জমিতে আমার ফোন নম্বর লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যতটা পারি হেল্প করবো।
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। না, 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 এরকম করবেন না। না, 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 একদম না। একদম না। আমার ছবি আছে। আমার ছবি আছে।
পয়সা নাই, রোজা রাখবে। কি বলছি মা, বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান। আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে, কারণ আমার শিক্ষা কম।
তখন পীরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনলেন। আশা করছি যেসব ভিডিওগুলো তোমাদেরকে দেখালাম সেসব ভিডিও দেখলেন, আশা করছি বুঝতে পেরেছো। আর তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।